আপনি শিক্ষার বিষয়ে বললেন, বিশেষ করে ইসলামী শিক্ষা এবং জেনারেল শিক্ষা।
তারা মিশনের শুভাকাঙ্ক্ষী হিসেবে তারা দীর্ঘদিন ধরে তারা মিশনের পাশে আছে, মিশনের সাথে আছে।
তো গত বামফ্রন্টের তুলনায় বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার আসার পরে সেই গতি কতটা পেয়েছে, এই বিষয়টা?
এবং যারা মিশনের পড়াশোনা করার জন্য কেবলমাত্র আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা বা এই এলাকা থেকে না, যারা গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে যে সমস্ত শিক্ষানুরাগী অথবা শিক্ষা সম্পর্কে যারা অনুরাগী, সেই সমস্ত অভিভাবক অভিভাবিকা এদেশে বাচ্চাদের লেখাপড়া শেখার জন্য, প্রকৃত মানুষ তৈরি করার জন্য যারা এই মিশনে পাঠিয়েছে, সেই সমস্ত আমার প্রিয় ছাত্রছাত্রী যারা আছে তারা সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
দেখুন, আমি তো শিক্ষা, যেহেতু আমি একজন শিক্ষক আর কি, আমি একটা মাদ্রাসায় শিক্ষকতা করেছি এবং মাদ্রাসা শিক্ষক সংগঠনের রাজ্য সভাপতি আমি, পশ্চিমবঙ্গ তৃণমূল মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশনের। তো সত্যি কথা বলতে কি, সবসময় যে শিক্ষার বিষয়গুলোকে নিয়ে সবসময় আমি সব জায়গায় থাকার চেষ্টা করি। কেউ আমাকে বললো কি না বললো বিষয় না, যেহেতু আমি আমার নৈতিক দায়িত্ব বলে মনে করি সেসব জায়গাগুলো থাকি। আর পরিসংখ্যানগুলো আপনি যদি তুলে ধরেন, বামফ্রন্টের আমলে যে সংখ্যালঘু মানে মাদ্রাসা এডুকেশন এবং মাইনরিটি অ্যাফেয়ার্সের যে বাজেট ছিল, বিগত দিনে কত টাকার বাজেট ছিল, তার প্রায় আট গুণ বাজেট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় বাড়িয়েছে।
ধন্যবাদ জানাচ্ছি মিশনের কর্মকর্তাদের, ধন্যবাদ জানাচ্ছি আমার ইসলামিক ছোট ভাই বিদেশকে, যে মিশন সম্পর্কে এরকম একটা অনুষ্ঠান, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, যেটা হয়তো একটু কর্মসূত্রে আমি যখন অফিস থেকে ফিরি তখন প্রায়ই এই মিশনে আসতে হয়, আস্তে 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 মিশনটা যেন, যেটা মাস্টার মশাই বলছিল একটু আগে, লিগাল এডুকেশন মাস্টারমশাই, এটাও যেন যেহেতু আমার এদিকে মেয়ে ক্লাস নাইনে ভর্তি করেছি এবং ক্লাস টেনে এবার উঠেছে, যার ফলে বিভিন্ন কারণে আসতে হয়, আস্তে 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 এটাও যেন আমার একটা দ্বিতীয় বাড়ি মতো হয়ে গেল, যেহেতু প্রায় আসতে হয়।
প্রায় আপনার তিনশো কোটি টাকার মতন বাজেট আমাদের এই সংখ্যালঘু মাইনরিটি অ্যাফেয়ার্স অ্যান্ড মাদ্রাসা এডুকেশনে খরচা করা হয়। তো যেখানে অর্থ যদি না থাকে এবং সেই অর্থটা যদি প্রপার ইউটিলাইজ না হয় তাহলে তো মুশকিল। এই ধরুন এই রহমত আলম মিশন, এত সুন্দর বাড়ি, তো সেই বাড়ির মধ্যে যদি ছাত্রছাত্রী না হয়, এদেরকে ঠিকঠাকভাবে স্বাস্থ্যমূলক যদি খাওয়া দাওয়া বা সেই পরিবেশ যদি না থাকে তাহলে এই বাড়ি থেকে তো লাভ নেই। তো মমতা বন্দ্যোপাধ্যায় এসে প্রকৃতপক্ষে সব কিছুতে রূপ দিয়েছেন। আজকে আপনি দেখছেন কোনো ছেলে মেয়ে কোনো অর্থের অভাবে তাদের লেখাপড়া বন্ধ হবে এরকম কোনো রকম বিষয় নেই। আজকে স্কলারশিপ সারা ভারতবর্ষের মধ্যে আজকে পশ্চিমবঙ্গে এক নম্বরে।
একদম একদম
দেখুন, রহমত আলম মিশন একটা সমাজ
আজকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সারা ভারতবর্ষের মধ্যে আজকে মডেল।
একদম।
আজকে পাকিস্তান, বাংলাদেশ তারা মাদ্রাসা বোর্ডকে ফলো করছে।
গড়ার একটা প্রতিষ্ঠান হচ্ছে রহমত আলম মিশন।
এগুলো সম্ভব হয়েছে দু হাজার এগারোতে, যেহেতু এই দপ্তরের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তারই দপ্তর, তিনি মনিটরিং করেন এবং একদম প্রত্যেকটা আধিকারিকদের নিয়ে তিনি কোড অ্যান্ড কোড সব মনিটরিং করেন।
মানুষকে প্রকৃত মানুষ হিসেবে শিক্ষা দেওয়ার একটা প্রতিষ্ঠান হচ্ছে রহমত আলম মিশন। আমরা মনে করি যে প্রথাগত যে শিক্ষা, প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা আছে, তার সঙ্গে একটা সমাজ এবং ধর্মের একটা সমন্বয়, তাদের সমস্ত কিছুর সমন্বয়ে একটা কমপ্লিট একটা মানুষ হিসেবে একটা গড়ে তোলা বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে রহমত আলম মিশন।
তার সজাগ দৃষ্টি রয়েছে, মানবিক মুখ রয়েছে এবং তিনি তার মতো একজন মানে নেত্রী এবং তার মতো একজন মুখ্যমন্ত্রী, প্রধান মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গের আমরা বাসী হিসেবে, আমি একজন তার কর্মী অবশ্যই, কিন্তু আমরা গর্ববোধ করি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তিনি সার্বিক উন্নয়নের প্রতীক, তিনি সম্প্রীতির প্রতীক, তিনি কল্যাণের প্রতীক, তিনি উন্নয়নের প্রতীক, তিনি নিষ্ঠার প্রতীক, তিনি মানবতার প্রতীক।
আমরা মনে করি এই মুহূর্তে আমাদের মরহুম আলহাজ
আপনি একটা কথা বলছিলেন
হুম
সিরাজুল হক সাহেবের কথা মনে পড়ে,
যে মিশন মানে আগে ভাবতাম আলামিন মিশন, তো এই যে
হুম
যে একটা মহা উদ্দেশ্য নিয়ে এই মিশনটা প্রতিষ্ঠিত করেছিলেন।
মোস্তাক হোসেনের নেতৃত্বে জিডি চ্যারিটেবল সোসাইটির উদ্যোগে যে পশ্চিমবঙ্গে অসংখ্য মিশন ছড়িয়ে পড়েছে, আগামী দিন গভর্নমেন্টের এবং এই যে মিশনের অ্যাটাচ করে যে পড়াশোনা এগিয়ে যাচ্ছে, তাহলে মুসলিম সমাজ থেকে আরো এগিয়ে যাবে বলে মনে করছেন?
তার যে স্বপ্ন, একটা বড় মানুষের মানসিকতার পরিচয় এখানেই পাওয়া যায় তার কাজের মধ্য দিয়ে।
অবশ্যই দেখুন, সব প্রতিষ্ঠানগুলো আজকে আপনি স্কুলগুলো দেখুন, আগে আগে মাদ্রাসাগুলো দেখুন, এখন আস্তে আস্তে সব ছাত্রছাত্রী ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে।
অনেকের হয়তো অনেক টাকা পয়সা আছে, অনেক বড় মন আছে, কিন্তু মনের যে ভাবনা চিন্তা, উন্নত ভাবনা চিন্তা, তার যে একটা বহিঃপ্রকাশ যদি এরকম একটা নাম করা মিশন, যে মিশনের নাম হয় এখানে যারা ছেলে মেয়ে আছে,
আজকে যে কন্যাশ্রী, রূপশ্রী, আজকে যে এই যে মিড ডে মিল, এই যে আমার রাজ্য সরকার যেভাবে একদম কোড অ্যান্ড কোড মানে মানে পৌঁছে দিচ্ছেন, যার জন্য ড্রপ আউটের সংখ্যা কিন্তু বাড়ছে।
একদম একদম
এবারে মাধ্যমিক পরীক্ষা দেবে আমাদের এই এই আমাদের মাদ্রাসা বোর্ডের পরীক্ষা রয়েছে বারোই ফেব্রুয়ারি।
যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই সমস্ত পরীক্ষায় অত্যন্ত ভালো রেজাল্ট, ভালো পার্সেন্টেজ নিয়ে যারা পাস তাদের রেজাল্টে মিশনের নামটা চারিদিকে ছড়িয়ে।
আপনি দেখুন বিগত দিনে কত ছাত্রছাত্রী দিয়েছে, এবারে সবসময় বাড়ছে এবং বাড়ার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো টোটাল তিনি মনিটরিং করছেন। আর সব সত্যি কথা বলতে কি যে এই মিশন ব্যবস্থারও আমাদের রাজ্য সরকার যথেষ্টভাবে সমস্ত রকমভাবে
মিশনের নিয়ম কানুন, মিশনের নিয়ম শৃঙ্খলা, মিশনের পড়ানোর ধরন ধারা,
যেটাকে মিশনের নামটা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ছড়িয়ে এটা ভাবতে অত্যন্ত ভালো লাগে যে কেবলমাত্র আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা না, আমাদের গোটা পশ্চিমবঙ্গে যারা শিক্ষা সচেতন ব্যক্তি অথবা মানুষ আছে, তাদের কাছে একটা অত্যন্ত পরিচিত নাম হচ্ছে রত্নধর মিশন।
ইয়ে করেন, সহযোগিতা করেন, যেটা এনজিওর এনজিওর মাধ্যমে, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, তাদেরও বিভিন্ন রকম হোস্টেল টোস্টেল আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এবং আগামী দিনে আশা করব এই মিশন ব্যবস্থা সেখানে রাজ্য সরকার প্রত্যেকটা তার সজাগ দৃষ্টিতে রয়েছে। এবং এটাও দেখতে হবে মিশনে মিশনে দেখা যায় কি যেখানে অনেক কিছু ফিস বেশি বা অন্যান্য বেশি, এগুলোও কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন গ্রামের যারা মানে যারা ব্রিলিয়ান্ট ছাত্রছাত্রী তারাও যেন ঠিকঠাকভাবে এখানে পড়াশোনা করতে পারে, তাদেরও যেন একটু সুযোগ সুবিধা দেওয়া হয়, এগুলোও কিন্তু মিশনে লক্ষ্য রাখতে হবে।
আমরা মনে করি যে একটা মহান স্বপ্ন নিয়ে মহান দাদা সংঘরক্ষারী এই মিশনটা প্রতিষ্ঠিত করেছিলেন। তার সেই স্বপ্নটা।